ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে বীজ শোধন করা হয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিন, ইউটিউব থেকে দেখলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। যে কোনো বীজ বপনের আগে আমরা যদি বীজগুলো শোধন করে নেই, বীজ থেকে চারা হয় সুস্থ এবং রোগমুক্ত, ছত্রাকের আক্রমণ কম হয়। বীজ শোধন করার ফলে বীজগুলো প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বীজ গজানোর সম্ভাবনা থাকে। আর বীজ শোধন করতে গেলে বীজ শোধনের কীটনাশকের দাম খুব একটা বেশি পড়ে না। আমি এখানে তিন কেজি বীজ শোধনের জন্য যেই ওষুধটি ব্যবহার করেছি এর দাম একশো তিরিশ টাকা, নাম প্রভাক্স দুইশো ডাব্লিউপি। এছাড়াও আপনারা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়েও বীজ শোধন করতে পারেন। বীজ শোধনের জন্য আমি প্রথমে বীজগুলো একটি বস্তার উপর ঢেলে নিই। এরপরে পনেরো গ্রামের একটি প্রভাক্স দুইশো ডাব্লিউপি বীজগুলোর উপর ছড়িয়ে দিয়ে হালকা পানি দিয়ে বীজগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিলে পুরো ওষুধটি বীজগুলোর গায়ে লেগে যাবে, এতে বীজ শোধনটি খুব ভালোভাবে হবে। মাখানো হয়ে গেলে এই বীজগুলো আমি দশ মিনিট রোদ্রে রেখে দিয়েছি। দশ মিনিট রোদ্রে রেখে বীজগুলো ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে বীজগুলো বপন করতে নিয়ে যাব। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।